নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রান্না খুবই তৃপ্তিদায়ক এবং সুস্বাদু পদ, jhinge diye katla macher jhol। গরমের দুপুরে ভাতের সাথে এই রকম প্রশান্তিদায়ক একটি পদ থাকলে একটু এক্সট্রা ভাত খেতে ইচ্ছে করবে। ইতিমধ্যে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে প্রথমবার এসেছেন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নেবেন। কাতলা মাছের পেটি 4 পিস নিয়েছি, সামান্য করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। তেল গরম করে এই মাছের পিসগুলোকে ভেজে নেব। খুব কড়া করে মাছগুলো ভাজবেন না, না হলে শক্ত হয়ে যাবে। এবার মাছগুলো ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিলাম। তেলের তাপমাত্রা কিছুটা কমিয়ে নিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন, দুটো শুকনো আস্ত লঙ্কা, সামান্য ভেজে নিয়েই দিয়ে দিলাম কেটে রাখা আলুর পিসগুলো, সেই সাথে কেটে রাখা ঝিঙে। সামান্য হলুদ দিয়ে ভাজতে থাকবো। একটা হালকা ভাজা ভাজা ভাব চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব টমেটো বাটা আর আদা বাটা, সেই সাথে সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভাজতে থাকবো যাতে এই টমেটো আর আদার পেস্টের মধ্যে যে একটা কাঁচা ভাব রয়েছে চলে যায়। কিছুটা ভাজার পর এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ। আবারও ভাজতে থাকবো। আপনারা চাইলে জিরে বাটা দিতে পারেন। এই রান্নার স্বাদ বাড়াতে আমি আরও একটা মশলা সবশেষে যোগ করব, কিন্তু এখন আপাতত পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে কম আঁচে সব সবজিগুলো সিদ্ধ করে নেব। যতক্ষণে সবজি সিদ্ধ হচ্ছে ততক্ষণে এইদিকে মশলাটা তৈরি করে নেব। একটা চায়ের চামচের মাপ করে 2 চামচ আস্ত মৌরি মাঝারি আঁচে হালকা করে সেঁকে নেব। মৌরির হালকা গন্ধ বেরোতে শুরু করেছে, এবার আঁচটা বন্ধ করে দিলাম। মিক্সার জার বা শিলপাটা যেটাতে সুবিধা হবে আপনারা সেইভাবে মশলা গুঁড়ো করে নিতে পারেন। মৌরির সাথে সামান্য চিনি দিয়ে গুঁড়ো করে নিলাম। এবার এদিকে তো সবজি সব সিদ্ধ হয়ে গেছে। এবার এই চিনি সহ ভাজা মৌরির গুঁড়ো দিয়ে দিলাম, আর সেই সাথে ভাজা মাছের পিসগুলোও দিয়ে দিলাম। সামান্য নেড়ে চেড়ে 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করব।
এই দেখুন, jhinge diye katla macher jhol পরিবেশনের জন্য একদম রেডি। সবশেষে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। ভীষণই ভালো খেতে হয়, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারেন আমাদের চ্যানেলের রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে। আজকের রেসিপিটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।